Yo, what's up guys? This is Zain from Zahin the all rounder YouTube channel. তো কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা ওয়ান কে স্পেশাল গিভওয়েতে জয়েন করবা। তার আগে চলো একটা ফ্রুট গাছা করা যাক, কারণ ফ্রুট গাছা যদি ভাগ্য ভালো থাকে, আমি যদি আমি কিটসন হবে তাহলে কিন্তু তোমাদের আমি পার্মানেন্ট ড্রাগন গিভওয়ে করে দেবো, কারণ আমার নিজের উপর ভরসা আছে আমি কখনো পাবো না। সো রোল করার জন্য তোমাদের রেনগোকু সোয়ার্ড নিতে হবে এবং প্রথম যে এটা আছে এবিলিটি আছে ওটা হোল্ড করে রাখতে হবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ যখন হোল্ড করে রাখবো তখন কিন্তু তোমাদের লাক একদম ডাবল হয়ে যাবে। তারপর কোন তাড়াহুড়া করে দেবো না, আস্তে আস্তে চাপ দেবো, একটা শিওর শট তোমার মিথিক্যাল হবে, কিন্তু কিটসনের গ্যারান্টি ভাই দিতে পারবো না। তো চলো রোল করে ফেলি। অ্যান্ড আমরা কিন্তু ইয়েতি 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 না, আমরা ডার্ক পেয়ে গেছি, সমস্যা নাই। তার মানে কি ডার্ক মনে হয় হয়ে যাবে, মিথিক্যাল হয়ে যাবে মনে হয়। ডার্ক যদি মিথিক হয় ভাই সেরা হবে। তো এই ডার্ক ফ্রুটটাকে তাড়াতাড়ি আমরা স্টোর করে ফেলি। আর এই ছেলেটা ভাবতেছে আমি দিব, আমার সামনে এসে দাঁড়ায় আছে, কিন্তু এটা কাউকে দেওয়া যাবে না ভাইয়া, কারণ ডার্ক ফ্রুট রিওয়ার্ক হবে ভাইয়া। হে হে, আরে এত সমস্যা হইতেছে কেন? তো তাড়াতাড়ি স্টোর করে ফেলি ডার্ক ফ্রুটটাকে এবং তোমাদের বলি কীভাবে এই গিভওয়েতে জয়েন করবা। ওয়ান কে স্পেশাল, আমার স্টোরেজ নেই, সমস্যা নেই, আমরা খাই ফেলি। আমার একটা স্টোরেজই করা দরকার, ম্যানেজ করা দরকার। হুম, তো তাড়াতাড়ি চলো খাই ফেলি। হ্যাঁ খাইছি, আমার কাছে একটু মাস্টার নেই, এটা আমি জানি, কারণ ভাবতাম এত ফালতু ফ্রুট কী করবো, আর পরে দেখি রিওয়ার্ক হবে। হে সমস্যা নেই, আমার কাছে যেহেতু টু এক্স মাস্টারি আছে, তার মানে আমি অনেক তাড়াতাড়ি মাস্টারি করে ফেলবো। একটা ট্রাই করবো, জাস্ট একটা এনিমি মারার ট্রাই করবো। আমি খালি দেখবো এত কম লেভেলের এনিমি মাইরে আমি কত ই পাই, কতগুলো মাস্টারি পাই। ড্যামেজ লাগতেছে কেন, মানে লাগতেছে না কেন বুঝতে পারতেছি না। ট্রাই করলাম, ড্যামেজ লাগে না, ভুলে মরে গেছে। বাই the আমি একটা পিসি প্লেয়ার, আমার একটা কারণে মোবাইলে খেলতে হইতাছে, তো আমি খুব তাড়াতাড়ি পিসিতে ভিডিও বানাবো ইনশাল্লাহ। যাই হোক, একটু ট্রাই করি দেখি। ও ড্যামেজ, ও ভালোই তো ড্যামেজ। ডার্ক ফ্রুট রিভার্সের কী দরকার, ড্যামেজ তো মোটামুটি ভালোই আছে, এত কম আছে তো ভালোই ড্যামেজ দিতেছে। হুম, যাই হোক, অবশ্য এবিলিটি অনেক কম, মাত্র চারটা এবিলিটি। এবিলিটি বানানো দরকার। আর এম ওয়ান মাস্ট লাগবে ভাই, এম ওয়ান ছাড়া হয় না, এম ওয়ান অনেক জরুরি একটা জিনিস। আর এই সমস্যা তো মাঝে মাঝে লাগতে চায় না, এ মারলাম লাগলো না, সমস্যা নেই, মাইরে ফেলবো, কতক্ষণ আর এমন করবো। আমার ডিস্টেন্স অনেক কমানি, তাই মাঝে মাঝে দুনিয়ার বাইরে চলে যাই আমি। আরে নাহলে মোবাইলে ল্যাগ করে, তাও আবার রেকর্ডিং করতেছি, রেকর্ডিং না করলে তাও একটা কথা ছিল। আরে মেরে ফেললো।
সমস্যা নাই, আমরা আরেকটাকে ট্রাই করি। হ্যাঁ যে সে হ্যাঁ সমস্যা নাই, আমি পাইছি। অবশ্য আমার মিলিতে একদম ফুল মাস্টারি। আর এই মোবাইলের ভিতরে শিফট লক ছাড়া ভাই খেলতে যে কষ্টের কষ্ট। একটা রেনগোকুতে সোয়ার্ড, রেনগোকু রেনগোকু সোয়ার্ড দিয়ে একটু ড্যামেজ দেই, তাহলে মানে একটু হেলথটা কমে যেত, ওয়ান শটে এনিমিটা মারা যায়। তাই সোল গেটার দিয়ে একটু মারি, হ্যাঁ চলবে, মনে হয় এটুকু হয়ে যাবে। এত কম ড্যামেজ দিল কেন? এত না তিন হাজারের বেশি ড্যামেজ দিতেছিল। স্ক্যাম ব্রো, সব জায়গায় খালি স্ক্যামই আমার সামনে। সমস্যা নেই, লাস্ট হিট এবং আমার হ্যাঁ হয়ে গেছে। আশা করি পঞ্চাশ দিবে। না পঞ্চাশ তো দেয় নাই, কিন্তু ফর্টি টু দিছে। সমস্যা নেই, forty two mastery enough second power unlock করার জন্য। আর এই ভিডিওতে তো মাস্টারি করবো না, আমি জাস্ট পাওয়ারগুলো একটু দেখতেছি, মানে পাওয়ার বলতে খালি ফার্স্ট পাওয়ার দেখলাম, সেকেন্ড পাওয়ার দেখলাম। একবার ইউজ করি, ভালোই লাগলো কেমন হোল্ড করে রাখে, তাই না? এই মেবি এটাকে স্কিপ করা যায় নাকি স্কিপ করা যায় না যায়, বাট এটাকে মনে হয় না স্কিপ করা যায়, তাহলে এরকম দেওয়া যাবে। দেখি আমি ট্রাই করবো, পিভিপিতে ট্রাই করবো, তবে পিসিতে, মোবাইল আমার দ্বারা সম্ভব না ভাই, যে সুন্দর মোবাইল। যাই হোক, এটাকে একটু মারিয়ে ফেলি, কারণ একদম হেলথ কমে গেছে চেস্ট করতে। হ্যাঁ কত সুন্দর করে হোল্ড করা যায়। হোল্ড করার সময় যদি ড্যামেজ দিত তাহলে কিন্তু আরও ভালো হতো। তাহলে এইসব কারণে মনে হয় আসলে ডার্কটাকে রিওয়ার্ক করবে। সো তোমাদের বলবো, তার আগে চলো আমরা একটু সেফ জোন যাই, মানে ক্যাফেতে যাই। অবশ্য আমি মেরিনে আছি, আমার বাউন্ডারি লস্ট হবে না। যাই হোক, অত হামরি বাউন্ডারিও নাই আমার, মাত্র পিভিপি করা শিখতেছি। তো তোমাদের এখন বলবো কীভাবে তোমরা এই ওয়ান কে স্পেশাল গিভওয়েতে জয়েন করবা। সো এটা কিন্তু অনেক ইজি। আর দাও আগে ডাবলটা ইউজ করি। সো ওয়ান কে স্পেশাল গিভওয়েতে জয়েন করার জন্য তোমাদের মাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, এবং তোমাদের যেটা করতে হবে আমাকে রোবলক্সে ফলো করতে হবে। রোবলক্সে ফলো না করলে আমি কীভাবে চুজ করবো যে কাকে কীভাবে এটা দেওয়া যায়, কারণ হচ্ছে অনেকের নামই উল্টা পাল্টা, তখন হচ্ছে কি ওরা দেখতে পারে না। আর অলরেডি কিন্তু আমি একটা গিভওয়ে করছি, এটা প্রুফও কিন্তু আছে আমার এই যে গিফট বার্তা তুমি দেখতেছো, আমি কিন্তু একটা গিভওয়ে করছিলাম। আর যেটা বলি মেন কারণ যে ইউজার নেমের কারণে, যেমন আমার ইউজার নেম ইউটিউবে কমেন্টে শো করে না, আমার নাম এটা বাটপার আছে। সো এরকম অনেক কারণেই ইউটিউবের নাম দেখা যায় না আর কি। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমাকে রোবলক্সে ফলো করবা, তাতে আমি যাতে আমি তাড়াতাড়ি গিভওয়েটা করতে পারি। আর আমি আশা করি গিভওয়েটা পঞ্চাশটা হলেই দিয়ে দিব, পঞ্চাশটা ফলোয়ার হলেই একটা একজনকে বাছাই করে দিয়ে দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।